তোমরা তোমার মার সাথে সুন্দর ব্যবহার করো, তোমরা তোমার বাবার সাথে সুন্দর ব্যবহার করো। রাসূলুল্লাহ বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, কারণ তোমার বাবা মাই হলো তোমার জন্য জান্নাত, আর তোমার বাবা মাই হলো তোমার জন্য জাহান্নাম। সুন্দর ব্যবহার করে তাদের সন্তুষ্টি যদি অর্জন করতে পারো, জান্নাতে যেতে পারবা। আর কোন আচরণে, কোন কথায় যদি বাবা মায়ের মনে কষ্ট দিয়ে ফেলো, জান্নাতে যাওয়ার তো দূরের কথা, তোমার জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবিকুন আল আউয়ালিনদের একজন। ইসলামের প্রাথমিক যুগে যারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে তাদেরকে বলা হয় সাবিকুন আল আউয়ালিন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের বয়স যখন 17 কিংবা মতান্তরে 19 বছর বয়স, কালেমার দাওয়াত পাওয়া মাত্রই তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কিন্তু তার মা হামনা একনিষ্ঠ একজন মূর্তি পূজারী, সন্তান কোরআনের কর্মী, আর মা একজন মূর্তি পূজারী। মা যখন হামনা জানতে পারলেন তার কলিজার টুকরা আদরের সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কোরআনের কর্মী হয়ে গেছে, সিদ্ধান্ত নিলেন, আমি আর আজকের পর থেকে কোনো খাবার গ্রহণ করব না, কোনো পানি গ্রহণ করব না, আর রৌদ্রের মধ্যে বসে থাকব যতক্ষণ পর্যন্ত আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস এই কালিমা ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার গ্রহণ করব না, পানি গ্রহণ করব না, রৌদ্র থেকে ঘরের মধ্যেও যাব না। হামনার সিদ্ধান্ত হলো, আল্লাহর নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মার সাথে সুন্দর ব্যবহারের কথা নবীজি বলেছেন। সুতরাং যদি আমি এই কর্মসূচি দিয়েছি, খাবার খাবো না, পানি খাবো না, রৌদ্র থেকে ঘরেও যাব না, এই সিদ্ধান্তের কথা যদি নবীজি শুনে, এই কারণে হয়তো তাকে পরামর্শ দিবে, মার সন্তুষ্টির জন্য ধর্ম ছেড়ে দাও। এই আশা নিয়ে, ভরসা নিয়ে হামনায় সিদ্ধান্ত নিয়ে ফেলল। 3 দিন হয়ে গেছে, হামনা কোনো খাবার গ্রহণ করে না, একটু পানীয় গ্রহণ করে না, রৌদ্র থেকে ঘরেও যায় না।
আরবের তাপমাত্রা কত বেশি, বাহিরেই বসে থাকে, পানি গ্রহণ করে না, খাবার গ্রহণ করে না, রৌদ্র থেকে ঘরের মধ্যে যায় না। তিন দিন যাওয়ার পর বড় অসুস্থ হয়ে পড়লেন, জ্ঞান হারিয়ে ফেললেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস নিজে বর্ণনা করেন, আমার মা যখন জ্ঞান হারিয়ে ফেলে, আমার বড় ভাই মার মুখকে হা করে খাবার মুখে দেয়। মার জীবন শেষ হয়ে যাবে যাবে অবস্থা। ঠিক ওই মুহূর্তে আমি সাদ বিন আবি ওয়াক্কাস মার শিয়রে চলে গেলাম। মার কাছে গিয়ে বললাম, মা রে, আমি তোমাকে অনেক ভালোবাসি রে মা। মায়ের হকের ব্যাপারে, মায়ের অধিকারের ব্যাপারে জান্নাতি নবী অনেক কথা বলেছেন, কিন্তু রে মা, তোমার দেহের ভিতরে যদি একটা নয়, দুইটা নয়, 10টা নয়, 100 নয়, বরং 500 নয়, তোমার দেহের ভিতরে যদি 1000 প্রাণ থাকে, আর আমি সাদ বিন আবি ওয়াক্কাসের সামনে একটা একটা করে যদি 1000 প্রাণও বের হয়ে যায়, এরপর আমি রাহমাতুল লিল আলামিনের ধর্ম ছেড়ে দিতে পারি না। সুতরাং কোন মা যদি বলে ইসলাম ধর্ম ছেড়ে দাও, এই কথা শোনা যাবে? কোন মা যদি, কোন বাবা যদি বলে সন্তান রে কালেমার দল ছেড়ে দে, কোরআনের দল ছেড়ে দে, ইসলামী আন্দোলন ছেড়ে দে, মা বাবার এই কথা কোন সন্তান মানতে পারবে হযরত সাদ বললেন, মা রে, তোমাকে আমি অনেক ভালোবাসি, এটা ঠিক, তোমাকে আমি অনেক মহাব্বত করি মা রে, এটা ঠিক, কিন্তু ইসলাম ছেড়ে দিতে বলো, এটা মানা সম্ভব নয়।
না।
তোমার দেহের ভিতরে যদি 1000 প্রাণ থাকে, আর 1000 প্রাণ যদি আমার সামনে বের হয়ে যায়, এরপরও আমি এই ধর্ম ছেড়ে দিতে পারবো না।